মাস্টারমশাই, এখন বাজে 11টা 49, আপনি এখন স্কুলে ঢুকলেন? হ্যাঁ।
অনিয়মিতভাবে স্কুলে আসেন প্রধান শিক্ষক। চূড়ান্ত বেহাল অবস্থা চৌরঙ্গী উচ্চ বিদ্যালয়। নানা সমস্যায় জেরবার চৌরঙ্গী উচ্চ বিদ্যালয়। কলেজে ভর্তির জন্য প্রধান শিক্ষকের সই দরকার। 3 দিন ঘুরেও দেখা নেই প্রধান শিক্ষকের। একদিকে মিড ডে মিল খাওয়ার জায়গা অপরিষ্কার থাকায় বারান্দায় বসে খায় ছাত্রছাত্রীরা, তেমনই ছাত্রীদের শৌচাগারের হাল চূড়ান্ত বেহাল। অথচ এই বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যার চেয়ে ছাত্রীর সংখ্যা বেশি। এছাড়াও বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রফুল্ল বর্মন নিয়মিত বিদ্যালয়ে আসেন না, এলেও তার দেখা পাওয়া যায় প্রায় দুষ্কর। স্কুলের ছাত্রী তানিয়া সেন বলেন, বিদ্যালয়ে পর্যাপ্ত শিক্ষক নেই, হাতে গোনা কয়েকটি ক্লাস হয়, বাংলা ক্লাস তো হয়ই না। বিদ্যালয়ের এক ছাত্রীর বাবা অমল রায় ফোনে জানান, স্কুলের বেহাল অবস্থা নিয়ে প্রধান শিক্ষক এবং ম্যানেজিং কমিটির সভাপতিকে বারংবার মৌখিক অভিযোগ জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক আরও একজন অভিভাবক বলেন, ম্যানেজিং কমিটি ও প্রধান শিক্ষকের টালবাহানায় স্কুলটা শেষ হয়ে যাচ্ছে। বৃহস্পতিবার সকালে 11টা 49 মিনিটে এই বিদ্যালয়ে প্রবেশ করতে দেখা যায় প্রধান শিক্ষককে, যদিও এ বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে নারাজ। নাম প্রকাশে অনিচ্ছুক কিছু শিক্ষক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বেনিয়মের কথা স্বীকার করে নিয়েছেন। এদিকে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি শ্যামল রায়কে এ বিষয়ে জিজ্ঞেস করা হলে তিনি জানান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের সঙ্গে এই নিয়ে কথা বললেও কোনো লাভ হয়নি, আবারও কথা বলবো। আর বিদ্যালয়ের শৌচাগারের সমস্যা নিয়ে ম্যানেজিং কমিটির কথা হবে, সভা হবে। এ বিষয়ে মেখলিগঞ্জের বিদ্যালয় পরিদর্শক পরিতোষ ওরাও বলেন, সমস্ত বিষয় নিয়ে এই শিক্ষক এবং চৌরঙ্গী বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সঙ্গে কথা বলবেন।
তোমাদের?
আমাদের স্কুলে ক্লাস হয় না সেরকমভাবে, প্রতিদিন প্রায় 2 থেকে 3টা করে ক্লাস হয়।
কোনো কি টিচারের সমস্যা আছে?
টিচার, হ্যাঁ, টিচার সমস্যা আছে, ম্যাথস টিচার নেই, সায়েন্সের কোনো টিচার নেই, আর আমাদের বাংলা ক্লাসও হয় না।
তোমরা হেডমাস্টার, হেড স্যারকে জানাও নাই কিছু?
হেড স্যার তো আসেই না স্কুলে।
হেড স্যার আসে না?
না।
কতদিন থেকে আসে না?
হেড স্যার আসেই না, যখন আসে আমরা দেখা পাই না, মানে এমন সময় আসে, এমন সময় যায় যে আমরা বুঝতেই পারি না কখন আসে।
ও, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 9।
তোমার নাম কি?
রেশমি পারভিন।
তোমার নাম?
তানিয়া সেন।
কেন এসছো স্কুলে?
এই সাইন করানোর জন্য হেড স্যারের।
হ্যাঁ।
3 দিন থেকে ঘুরতেছি, স্যারের কোনো পাত্তা নাই, পাচ্ছি না, এর জন্য অ্যাডমিশন নিতে পারতেছি না কলেজে।
ও, স্যার আসছে না?
না।
তোমার কোন ক্লাস ছিল?
আমি 12 পাস করে এখন কলেজে অ্যাডমিশন নেব। তো আমি যে সাইন লাগে এখানে, তো হেড স্যার আসতেছে না, 3-4 দিন হয়ে যাচ্ছে, স্যারের কোনো দেখা নেই।
স্যারকে ফোনে যোগাযোগ করেছো?
ফোন স্যার তুলে না তো।
ও।
অনেকবার যোগাযোগ করার চেষ্টা করেছিলাম।
তোমার নাম?
শুভাশিস সরকার।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে।
আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর 9932078694 অথবা 8597587678 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন, তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।